হে আল্লাহ, আপনি যা দিয়েছেন তাতে শুক্রিয়া। শুক্রিয়া আদায় করতে জানলে প্রতিটি মানুষই কিন্তু সুখী, আলহামদুলিল্লাহ। জীবনে চলার পথে প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন বা যা আছে, যা এখনও পাইনি, সব কিছু নিয়েই আমাদেরকে শুক্রিয়া আদায় করা উচিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমরা যারা মেয়ে মানুষ আছি বা গৃহিণীরা আছি, তাদের কমন একটি সমস্যা বা চরিত্র বলতে পারেন, কোনো মার্কেটে বা কোনো কোকারেজের দোকানে যদি যাওয়া হয়, তাহলে কোনো কিছু হাতে ধরলেই সেটা মনে হয় যেন এটা আমার প্রয়োজন, আমার বাসায় এটা নেই, হয়তো বাসায় এই জিনিসটা নেই, তবে তৎক্ষণিক কোনো প্রয়োজনও হয়তো নেই, তারপরেও মনে হয় যেন না এগুলো নিয়ে যাই, এগুলো হয়তো কোনো সময় প্রয়োজন লাগতে পারে। তো আমি আর জুনাইনা একটু হাঁটতে গিয়েছিলাম বাহিরে, সাথে আরেকজন ছিল। তো কোনো কিছু কেনার উদ্দেশ্যে বের হয়নি, এমনি বের হয়েছিলাম যে হেঁটে হেঁটে চলে আসব, দেখবো শুধু। তো ওই যে বললাম মেয়েদের একটি জাতীয় সমস্যা আছে, সেই সমস্যার চাপে পড়ে জিনিসগুলো নিয়ে এসেছি। এখন হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা দেখে আমার কাছে মনে হয়েছে এই জিনিসটা নিয়ে যাই, জিনিসটা হয়তো আমার প্রয়োজন আছে। দুইটি বক্স যেহেতু একসাথে ক্যারি করতে অনেক সুবিধা, কোথাও কোনো কিছু নিয়ে গেলে বা কোনো কিছু পাঠাতে হলে এই বক্সটা হয়তো আমার প্রয়োজন লাগবে, সেই চিন্তাধারায় আমি জিনিসটা নিয়ে এসেছি। এরকমভাবে বাকি জিনিসগুলোও এরকম বিভিন্ন চিন্তাধারায় মাথায় কাজ করেছে, সেই হিসেবেই আমি বাকি জিনিসগুলো এনেছি। যদিও আহামরি এখানে অনেক জিনিস এনেছি তা না, আবার টাকার পরিমাণও অনেক কম। তারপরও শেয়ার করলাম, যেহেতু জিনিসগুলো এনেছি বের করব, সেজন্য আপনাদেরকে সাথে নিয়ে বের করেছি। আর এটা যে আমাদের জাতীয় একটি সমস্যা সবার ভিতরে হয়তো আছে। এর আগেও আমি RFL থেকে কয়েকটা জিনিস এনেছিলাম এবং আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তখন অনেক আপুরাই কমেন্ট করেছিলেন যে এগুলো দেখে তাদেরও কিনতে ইচ্ছা করে। মোট কথা হলো সংসারে জিনিস দেখলেই কিনে নিয়ে আসতে ইচ্ছা হয়। যাই হোক, কথা বলতে বলতে একটি কথা এখনও বলা হয়নি, যে কথাটা শুনতে শুনতে অনেকেরই কান জ্বালাপালা হয়ে গিয়েছে, তারপরেও কথাটা বলে নিচ্ছি। এখন পর্যন্ত যারা এই ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। এই কাণ্ডটা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কে ঘটাতে পারে। ভিডিওটা রেখে দিয়েছি কারণ স্মৃতি হিসেবে থেকে যাবে। সে যে দুইটা ডলের মাঝখানে একটি ব্যানানা রেখে দিয়েছে, আমার কাছে খুবই হাস্যকর মনে হয়েছে। এই কাণ্ড দেখে আমি একা একাই হাসছিলাম।
যে কাণ্ডটা ঘটিয়েছে সে নিজের মুখেই বলেছে, দুই পাশে দুইজন বাবা মা শুয়ে আছে আর মাঝখানে যে শুয়ে আছে সেটা হচ্ছে তাদের বেবি।
মোবাইলে ভিডিও করে রাখলে দেখা যায় যে অনেক সময় মোবাইল হারিয়ে যায় বা ডিলিট হয়ে যায়, কোনো না কোনো প্রবলেম হয়ে যায়, পরে আর এই স্মৃতিগুলো হারিয়ে যায়। সেজন্য এখানে ভিডিও করে রাখলাম, আশা করি থেকে যাবে।
যাই হোক, সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করে নিয়েছি। ইলেকট্রিক চুলায় প্রেশার কুকারে লাউটা রান্না করেছিলাম, সেজন্য অনেকটা ঝোল রয়ে গিয়েছে। আর এটা কমানোর চেষ্টা করিনি, এই ঝোলটা কমাতে কমাতে দেখা যাবে লাউয়ের যে টেস্টটা সেটা হারিয়ে যাবে, সেজন্য এভাবেই নামিয়ে ফেলেছি। লাউটা অনেক বেশি ভালো ছিল, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। সাথে মূলার শাক রান্না করেছিলাম আর শুটকি রান্না করেছিলাম, তবে সেটা আর শেয়ার করা হয়নি। রান্নাবান্না শেষ করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। রান্নাবান্নাটা শেষ হয়ে গেলে একটি সংসারের কাজ মোটামুটি শেষ হয়ে যায়। তার উপরে যদি ঘরটা কোনো রকম গুছানো যায়, বিছানাটা গুছিয়ে ফেলা যায়, তাহলে মনে হয় যেন একদমই কাজ নেই। তো কাজ নেই বলে যে কাজ আর থাকে না সেরকমও না। বাসায় তাছাড়াও কিন্তু আপনি ইচ্ছা করলে অনেক কাজ খুঁজে বের করতে পারবেন। আবার যদি মনে করেন যে না কোনো কাজ নেই, তাহলে কিন্তু আসলেই কাজ থাকবে না। সেটা নির্ভর করে একজন গৃহিণী কি চাচ্ছে, সে কি কাজ করতে চাচ্ছে নাকি করতে চাচ্ছে না। ঘরের কাজ কিন্তু মোটামুটি শেষ, কিছু অফ ক্যামেরা করে নিয়েছি আর কিছু আপনাদেরকে সাথে নিয়েই করেছি। তো এখানে কিছু রিপিলের কাজ ছিল, সেগুলো আমি আস্তে আস্তে করে নিচ্ছি। ধরেন এখন যদি আমি মনে করতাম এই কাজগুলো এখন করব না, অন্য সময় করব বা পরদিন করব, তাহলে কিন্তু আমি করতে পারতাম। তবে কাজটা ফেলে রাখিনি, আমি এই কাজটা করে ফেলছি, এতে করে কাজটা শেষ হয়ে যাবে। কাজটা যেহেতু আমাকেই করতে হবে, কাজটা আমি আর ফেলে রাখিনি, কাজটা করে নিচ্ছি। আর কাজ একটু একটু করে জমাতে জমাতে কিন্তু অনেক কাজ হয়ে যায়, তারপরে কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়। ঠিক তখনই কাজের উপরে দেখা যায় যে অল্প হলেও তিক্ত বিরক্ত চলে আসতে পারে। যাই হোক, সেমাইগুলো একটি জারে রাখা অনেক বেশি জরুরি হয়ে গিয়েছিল। কিছুদিন ধরে বাসার মধ্যে পিঁপড়ার উৎপত্তি অনেক বেশি বেড়ে গিয়েছে, এত বেশি উৎপাত শুরু করেছে, আনাচে কানাচে সবসময় তাদেরকে দেখা যাচ্ছে।
সেমাইগুলোর মধ্যেও তাদের বিচরণ দেখা গিয়েছে, তো তেমন একটি বিচরণ করতে পারেনি, তার আগে জারের মধ্যে রেখে দিয়েছি। এ পর্যায়ে এসে আরেকটি কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, আমার কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আম কাঁঠালের সিজন তো প্রায় চলে গিয়েছে, তার আগে কিছু আম যতটুকু সম্ভব বাসায় আনা হচ্ছে আর খাওয়া হচ্ছে। জিনিসগুলো রিফিল করতে করতে আমার সাহেব এই মুহূর্তে এই জিনিসগুলো পাঠিয়েছে। তো কিছু আম পাঠিয়েছিল, এগুলো গুছিয়ে নিয়েছি। আগের কিছু ড্রাগন ছিল সেগুলো একসাথে করে গুছালাম। কিছু ডিম আনা হয়েছিল, সেখান থেকে দেখলাম যে একটা ডিম ভেঙে গিয়েছে। আপনারা হয়তো কাগজের ওই পাশ থেকে দেখতে পেয়েছেন। বর্তমানে সবাই জানে বাজার মূল্য খুবই খারাপ অবস্থা। তো একটা ডিম ভেঙে গিয়েছে, বুঝতেই পারছেন, খারাপ লাগছে। যাই হোক, এটা আমাদের রিজেকে নেই। সব কিছু গুছিয়ে গেছিয়ে জোনাইনাকে গোসল করিয়েছি, নিজে গোসল করেছি। এখন হচ্ছে খাওয়ার পালা। তো দুপুরবেলা আজকে আমার সাহেব আসবে না, সেজন্য আমি তেমন কিছু রান্না করিনি, দেখতেই পেয়েছেন। আজকে দুপুরে জোনানার বাবা বাসায় আসবে না, সেজন্য উনি আমাদের জন্য তেহারি পাঠিয়ে দিয়েছে। এই তেহারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, জোনানা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, যা যা রান্না করেছিলাম সকালে খাওয়া হয়েছে, বাকিটা রাতে খাওয়া হবে ইনশাল্লাহ। আজকে দুপুরবেলা পছন্দের খাবারটাই আল্লাহ রিজিকে রেখেছেন, আলহামদুলিল্লাহ। বয়সটা যখন আমি দিচ্ছিলাম আমার মেয়ে আমার পাশেই ছিল, সে পাশে বসে কুটকুট আওয়াজ করছে, আর সেই কুটকুট আওয়াজটাই কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন।
মাঝে মাঝে দেখা যায় অনেক বেশি শব্দ হচ্ছে, এগুলো কেটে আবার বয়স দিতে হচ্ছে, বয়সটা দিতে অনেক বেশি লেট হচ্ছে। তো কি আর করা, বাচ্চা মানুষ, বয়সটা দেওয়া আসলে অনেক কঠিন। যারা যারা ব্লগ ভিডিও বানান, জানি না কার কতটুক সময় লাগে, আমার তো অনেক সময় লাগে। প্রথম প্রথম যখন বয়স দিতাম তখন তো অনেক বেশি সময় লাগতো, আর মাঝে মাঝে বিরক্ত হয়ে যেতাম যে এত সময় লাগে। তো এখন কিন্তু আগের থেকে অনেকটা সময় কম লাগে, হয়তো সামনে আরও কম লাগতে পারে। যখন অনেক বেশি কম লাগবে তখন অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে মনে হয় ভিডিও করা, এডিটিং করা এগুলোর চাইতে বয়সটা দেওয়া অনেক বেশি কঠিন। বয়সটা দিতে গেলে অনেকটা সময় প্রয়োজন। বয়সটা যদি না দেওয়া যেত তাহলে কিন্তু প্রত্যেক দিন ভিডিও আপলোড করা যেত আমার কাছে মনে হয়। যাই হোক, এখন হচ্ছে বিকালবেলা। বিকালবেলা জোনানাকে ঘুম পাড়িয়েছি। আমিও ঘুমাতে চেয়েছিলাম, তবে ঘুম আসছিল না, সেজন্য ভাবলাম কিছু একটা করি। তো চলে এসেছি মাটির দুইটি ছোট ছোট বাটি নিয়ে। এই কাজগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। এই কাজটি করার আগে ডিপ থেকে আমি একটি দুধের বোতল বের করেছি, তো বাহিরে রেখে তারপরে আমি এই কাজটি করতে বসেছি। ছোট হোক বা বড় হোক, এই ধরনের মাটির যে বাটিগুলো আছে এগুলোতে কিন্তু বাসার মধ্যে বেশিরভাগ দই আনা হয়। তো আনার পরে আমি আর এগুলো ফেলি না, রেখে দেই। যেগুলো ভালো লাগে সেগুলো রেখে দেই। সেখান থেকে আজকে দুইটি বাটি বের করেছি, বের করে এগুলো আমি রং করে নিচ্ছি। আমি জানি না এগুলোকে রং করে কোথায় রাখবো, কি করব, তবে খুব রং করতে ইচ্ছা করছিল সেজন্য রং করে নিচ্ছি। কিন্তু কিছু না কিছু তো করবই, যেহেতু রং করছি। জিনিসগুলো যেহেতু বাসায় থাকবে আর আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, তো কোনো না কোনো দিন হয়তো দেখতে পাবেন কিছু একটা করে ফেলেছি বা কোথাও না কোথাও সাজিয়েছি।
তো এসব কাজ করতে আমার খুব ভালো লাগে, তবে অনেক বেশি যে ভালো ডিজাইন পারি তা না, যেরকম পারছি সেরকমভাবেই করছি। মনের ভিতরে যেটা আসছে সেটাই আমি ডিজাইন করে নিচ্ছি।
কালারগুলো অনেক দিন হয়ে গিয়েছে, যার কারণে কালারগুলো শুকিয়ে গিয়েছে, রঙগুলো তেমন ভালো আসছে না। রঙগুলো শুকিয়ে যাওয়াতে যেরকম করতে চাচ্ছি সেরকম হচ্ছে না। ভেবেছিলাম এখানে সাদা রঙটা দিব, সাদা রঙটা দিলে হয়তো ভালো লাগবে, তবে সাদা রঙটা শেষ হয়ে গিয়েছে, যার কারণে সবুজ রঙটা দিয়েছি।
কয়েকদিন ধরে শরীরটা বেশি ভালো যাচ্ছে না, চোখটাও সমস্যা করছে,
যার কারণে ঠিকমতো ভিডিও দেখতে পাচ্ছি না। আশা করি সবাই বুঝে নেবেন। বর্তমানে দেশের যে পরিস্থিতি খুবই খারাপ অবস্থা, তো এগুলো দেখে কিন্তু একদমই ভালো লাগে না। দোয়া করি সবাইকে আল্লাহ ভালো রাখুক, হেফাজতে রাখুক, সঠিক একটা সমাধান যেন হয়ে যায়। কোন বিষয়টা নিয়ে কথা বলছি বা কথা বলতে চাচ্ছি হয়তো সবাই বুঝতে পেরেছেন। এসব আলোচনায় সব জায়গায় আসলে বলাও ঠিক না। তারপরও আবারও বলছি, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, প্রত্যেকেই প্রত্যেকের মায়ের কোলে যেন ফিরে যেতে পারে, এই দোয়াই করি। তো মাটির বাটিগুলো রং করা শেষ, দেখতেই পেয়েছেন কেমন হয়েছে।
ভেবেছিলাম দুইটা বাটি যেরকম পারি সেরকমই ডিজাইন করে নিব, তবে এই যে বললাম কালারগুলো শুকিয়ে যাচ্ছে, ঠিকমতো কালার বসছে না, ঠিকমতো ডিজাইন করতে পারছি না, সেজন্য একটা করেছি, অন্যটা এভাবে রেখে দিয়েছি। পরবর্তীতে যদি এই কালারগুলো আবার আনা হয় তাহলে হয়তো ট্রাই করব। এর ভিতরে জোড়ানা উঠে গিয়েছে আসরে নামাজ পড়ে। এখন আমি কিছু ফল কেটে নিচ্ছি। দুপুরবেলা আমি যে ফলগুলো গুছিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি ফলগুলো কেটে নিচ্ছি। এখানে আমি একটা ড্রাগন নিয়েছি, দুইটা আম নিয়েছি।
যখন যে সিজনের ফলগুলো পাওয়া যায় চেষ্টা করবেন সেই ফলগুলো খাওয়ার জন্য। ডাক্তাররাও কিন্তু সবসময় বলে যে সিজনাল ফল খাওয়ার জন্য। সিজন ছাড়া যে ফলগুলো পাওয়া যায় সেগুলো কিভাবে রাখা হয় বা না হয় মোটামুটি অনেকেই জানেন, অনেকেরই জানা আছে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগেছে। আমার ড্রাগন দিয়ে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, গোটা বিশ্ববাসীর জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।